শীতকালীন ঝড়ে ভয়াবহ বিপর্যয়ের কবলে পড়েছে দেশের বিস্তীর্ণ অঞ্চল। বৈরী পরিস্থিতির কারণে ক্যানসাস, নিউ জার্সি ও ভার্জিনিয়া সহ ৭টি স্টেটে জরুরি অবস্থা জারি করা হয়েছে। ইলিনয় থেকে নিউ জার্সি পর্যন্ত অঞ্চলে শীতকালীন ঝড়ের সতর্কতা চলছে। এর আওতায় রয়েছে ৩০টি স্টেটের প্রায় ৭০ মিলিয়ন মানুষ। ভারী তুষারপাতের কারণে বরফ জমে বন্ধ হয়ে গেছে এসব এলাকার রাস্তাঘাট। ফলে ব্যাহত হচ্ছে সড়ক ও রেল যোগাযোগ। বৈরী আবহাওয়ায় দেশ জুড়ে বাতিল হয়েছে ২,০০০-এর বেশি ফ্লাইট। ঝড়টি দেশের মধ্য পশ্চিমাঞ্চলে আঘাতের পর মধ্য আটলান্টিক অঞ্চলের ওপর দিয়ে বয়ে যায়। প্রচণ্ড ঠান্ডা ও বৈরী পরিস্থিতিতে ক্যানসাস, মিজৌরি ও টেক্সাসে এ পর্যন্ত ৪ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে।
যেখানেই চোখ যায় শুধু শ্বেত শুভ্র বরফের আস্তরণ। গত এক দশকের মধ্যে অন্যতম তীব্র শীতকালীন ঝড়ের প্রভাবে ওহাইও ভ্যালি থেকে মিড আটলান্টিক পর্যন্ত বিস্তীর্ণ অঞ্চলের চিত্র প্রায় একই। কোথাও কোথাও 6 থেকে 18 ইঞ্চি বরফের নিচে চাপা পড়েছে রাস্তাঘাট। ফলে স্বাভাবিকভাবেই ব্যাহত হচ্ছে এসব এলাকায় গাড়ি চলাচল। ট্রেন লাইন বরফে ঢেকে যাওয়ায় ব্যাহত হচ্ছে রেল চলাচল। ঝড়ের আঘাতে ও বৈরী পরিস্থিতির কারণে ভার্জিনিয়া, ইলিনয়, কেন্টাকি, মিজৌরি সহ বেশ কয়েকটি স্টেটে বিদ্যুৎ বিচ্ছিন্ন রয়েছে 320,000-এর বেশি গ্রাহক। শীতকালীন ঝড়ের প্রভাবে গত এক দশকে সবচেয়ে কম তাপমাত্রার কবলে পড়েছে দেশের বিস্তীর্ণ অঞ্চল। এসব জায়গায় তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে 10 থেকে 20 ডিগ্রি ফারেনহাইট কমে গেছে। বরফের নিচে চাপা পড়েছে ন্যাশনাল ক্যাপিটাল ওয়াশিংটন ডিসি। সেখানে 6 থেকে 12 ইঞ্চি পর্যন্ত বরফ জমেছে। তবে প্রচণ্ড ঠান্ডা উপেক্ষা করেই ওয়াশিংটন ডিসির এই বরফ উপভোগ করছেন অনেকে। বরফ দিয়ে খেলা করতে দেখা গেছে তাদের। অনেকে আবার করছেন স্কি। ডিসির বরফ দেখতে অন্য স্টেট থেকেও ছুটে এসেছেন কেউ কেউ। ওয়াশিংটনের মেরিডিয়ান হিল পার্কে ঐতিহ্যবাহী বরফ ছোড়াছুড়ি খেলায় অংশ নিয়েছেন স্থানীয়রা। কেউ আবার শ্বেত শুভ্র বরফের সৌন্দর্যের প্রশংসা করেছেন, একে শান্তির প্রতীকের সঙ্গেও তুলনা করছেন। তবে সতর্কতা থাকলেও একান্ত প্রয়োজনে বৈরী পরিস্থিতির মধ্যেই বাড়ির বাইরে বের হয়েছেন অনেক মানুষ। নিউ জার্সির এই বাসিন্দারা জানিয়েছেন, খাবারের মতো জরুরি সামগ্রী কিনতে বের হয়েছেন তারা। আবার গাড়ি সচল রাখতে জ্বালানি সংগ্রহ করতে বেরিয়েছেন কেউ। বৈরী আবহাওয়ার কারণে দেশ জুড়ে বাতিল ও বিলম্বিত হয়েছে উল্লেখযোগ্য সংখ্যক ফ্লাইট। ফলে বিপাকে পড়েছেন বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা করা হাজারো মানুষ। আর ফ্লাইট বাতিল হওয়ায় কিছুটা ছুটির আমেজেই ছিলেন অনেক পাইলট। অ্যারিজোনা থেকে ক্যানসাস সিটিতে গিয়ে আটকা পড়েছেন পাইলট অ্যালেক্স গুয়েরিও। কেন্টাকির লুইভিলে গত 25 বছরের মধ্যে রেকর্ড তুষারপাতের দেখা মিলেছে। রবিবার রাতে 9 ইঞ্চি বরফের নিচে চাপা পড়ে মোহাম্মদ আলী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যা 1998 সালের পর সর্বোচ্চ তুষারপাতের record. Masum Hasan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।